Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamal YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আমরা যে সমস্ত রসালো ফলগুলো নিয়ে আসি সেই রসালো ফলের মধ্যে অন্যতম একটি ফল হলো লিচু। এই লিচু গাছ নিয়ে আমাদের কিন্তু উন্মাদনের একদম শেষ নেই। বিভিন্ন জাতের লিচুগুলো কিন্তু আমরা ছাদ বাগানে নিয়ে আসি এবং সেখান থেকে প্রচুর পরিমাণ ফলনের আশায় আমরা লিচু গাছগুলোকে পরিচর্যা করি। তবে অনেকে বলেন লিচু গাছ ছাদ বাগানে হয় না, লিচু গাছ ছাদ বাগানে ফলন দেয় না। এইসব ভ্রান্ত ধারণাকে দূরে রেখে আপনি ছাদ বাগানি হিসাবে অবশ্যই অবশ্যই ভালো প্রজাতির একটা লিচুর চারা নিয়ে আসবেন। বর্তমানে ছাদ বাগানে আপেল থেকে শুরু করে আঙুর সব কিছু যখন ফলানো সম্ভব হয়েছে, লিচু একটা সামান্য বিষয়। তাই আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হলো ছাদ বাগানে এই সময় লিচু গাছের কী কী পরিচর্যা করবেন, কী কী খাবার দেবেন। আসুন তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা, না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানিত দর্শক এবং শ্রোতা বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। রসালো ফলের মধ্যে লিচু একটা অন্যতম। এই লিচু পছন্দ করে না এমন কেউ নেই। তাই লিচু ফল যাতে সহজেই আমরা পাই তার জন্য ছাদ বাগানে আমরা লিচু ফলের চারা নিয়ে আসি। তবে মনে রাখবেন, যখনই চারা নিয়ে আসবেন গ্রাফটেড চারা নিয়ে আসবেন, থাই প্রজাতির চারা নিয়ে আসবেন। এই গ্রাফটেড এবং থাই প্রজাতির চারাগুলো কিন্তু খুব অল্প দিনে অর্থাৎ ম্যাচুরিটি হলেই গাছে ফুল এবং ফল আসে। তবে মনে রাখবেন, গাছ নিয়ে আসার পরে গাছের পরিচর্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ সহকারে কিন্তু আপনাকে করতে হবে। কারণ সামান্য ভুলে আপনার ছাদ বাগানের লিচু গাছের সব পাতা ঝরে যেতে পারে, পুড়ে যেতে পারে, গাছের গ্রোথ বন্ধ হয়ে যেতে পারে। কারণ আমি কিন্তু ভুক্তভোগী, সামান্য একটা ছোট্ট ভুলে আমার ছাদ বাগানে এই লিচু গাছের সব পাতা ঝরে গেছিলো, পুড়ে গেছিলো। সেই অভিজ্ঞতা সঞ্চয় করে আমি আপনাদের বলবো, লিচু গাছে কীটপতঙ্গ নাশক এবং ফাঙ্গিসাইড যখনই প্রয়োগ করবেন, বিশেষ করে কীটপতঙ্গ নাশক যখনই প্রয়োগ করবেন হিসাব করে প্রয়োগ করবেন। কারণ লিচু গাছের পাতা কিন্তু অতিরিক্ত কীটপতঙ্গ নাশক নিতে পারে না। তাই যখনই দেবেন, যদি দেওয়ার প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই কিন্তু আপনাকে ডোজ কম করে দিতে হবে। বারবার দেবেন, অর্থাৎ সপ্তাহে আপনি হয়তো দুবার দেবেন, কিন্তু যেখানে এক এম এল দেওয়ার কথা সেখানে হাফ এম এল দিয়ে গাছে ব্যবহার করবেন। এবার আসি গাছ বড় করে তোলার জন্য তো অবশ্যই অবশ্যই খাবার প্রয়োজন। কি খাবার দেবেন? গাছ বড় করে তোলার জন্য অবশ্যই অবশ্যই আপনাকে যে খাবার দিতে হবে সেই খাবারের মধ্যে মিশ্র খাবার থাকবে, তবে সেই খাবারের মধ্যে রাসায়নিক এবং জৈব একত্রে মিশ্রিত অবস্থায় থাকবে। এর মধ্যে থাকবে নিমখোল, শিংকুচি, হাড়গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল, বিভিন্ন ধরনের রাসায়নিক খাবার যেমন এসএসপি, টিএসপি, বিভিন্ন ফাঙ্গিসাইড, মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য। এর মধ্যে থাকবে নাইট্রোজেন, যদি সোর্স হিসাবে আপনি সরাসরি নাইট্রোজেন খাবার দিতে পারেন সেটা তো আপনি দিতে পারেন। এর মধ্যে আপনি যেটা দিতে পারেন সেটা হচ্ছে বিভিন্ন ধরনের যে সিউইড এক্সট্রাক্টের যে তরল বা যে দানাদার খাবারগুলো থাকে সেগুলো কিন্তু আপনি প্রয়োজন অনুপাতে কিন্তু ব্যবহার করতে পারেন। এগুলো একত্রে মিশিয়ে নিয়ে আপনার ছাদ বাগানে গাছের জন্য তৈরি উপযুক্ত বা ম্যাজিক জাদুকারী খাবার আপনি তৈরি করে নেবেন। এরপরে আপনার যেটা করতে হবে সেটা হলো টবের গোড়াতে যদি কোনো আগাছা থাকে, যেমন দেখুন আমার এই গাছের গোড়াটা একদম কিন্তু আগাছাতে ভরপুর হয়ে গেছে। এই অবস্থাতে গাছের গোড়াতে কখনোই খাবার দেবেন না, কোনোভাবেই কিন্তু খাবার দেবেন না। তবে কি করতে হবে, আপনাকে একটা একটা করে নিয়ম করে কিন্তু এই টবটা পুরো পরিষ্কার করতে হবে। হাতে সময় নিয়ে সমস্ত এই যে গাছপালাগুলো, লতাপাতাগুলো কিন্তু আপনি একদম পরিষ্কার করে ফেলবেন। কারণ অনেক কষ্টে আপনি যে খাবার তৈরি করেছেন, যে অনেক কষ্টে যে খাবারগুলো দাম দিয়ে আপনি নিয়ে আসছেন, এই খাবারগুলো যখনই দেবেন এই যে লতাপাতা বা দুর্বা ঘাসগুলো কিন্তু অবশ্যই অবশ্যই এই খাবারে ভাগ বসাবে। এই ভাগ যাতে আপনাকে না দিতে হয়, এই ভাগ যাতে না বসাতে পারে তার জন্য কিন্তু আপনাকে অবশ্যই পরিষ্কার করবেন। এবারে পরিষ্কার করার পরে অবশ্যই অবশ্যই টবের মাটিকে খুশিয়ে নেবেন, এক ইঞ্চি মাটি তুলে নেবেন। তারপরে কিন্তু ওই যে খাবারটি, মিশ্র খাবারটি এখানে দিয়ে আবার কিন্তু মাটিটা চাপা দিয়ে দেবেন। এবং জল যদি আপনার দেওয়ার প্রয়োজন হয়, অর্থাৎ মনে করুন যে টবের মাটিটা শুকনো আছে, তাহলে কিন্তু জল একটু ছিটা দিয়ে দিতে পারেন। এই পদ্ধতিকে বলা হয় চাপান সার দেওয়া পদ্ধতি। প্রতি আড়াই থেকে তিন মাস অন্তর অন্তর এই খাবার অবশ্যই অবশ্যই ছাদ বাগানে এই যে লিচু গাছের গোড়াতে অবশ্যই দেবেন। এখানে কিন্তু রাসায়নিক খাবারটা কম রেখে জৈব খাবারটা দেবেন, কারণ জৈব খাবারটা গাছে ধীরে ধীরে কাজ করলেও কিন্তু একদম অথেন্টিক প্রক্রিয়ায় কাজ করে। তাই আপনি যে খাবার দেবেন সেই খাবারের মধ্যে অবশ্যই অবশ্যই জৈব খাবার প্রক্রিয়াকরণটা বেশি রেখে গাছকে কিন্তু যথাযথভাবে খাবার দেবেন। এবার বলি যে কীটনাশক ফাঙ্গিসাইড প্রয়োগ করার কথা। আপনি কীটনাশক প্রয়োগ করার সময় সংযত অবস্থায় করবেন, কারণ অতিরিক্ত মাত্রায় প্রয়োগের ফলে আপনার ছাদ বাগানের লিচু গাছে কিন্তু অনেক এফেক্ট আসতে পারে। তবে ফাঙ্গিসাইড প্রয়োগের ক্ষেত্রে কোনো বিধিনিষেধ নেই, আপনি কিন্তু গাছে ফাঙ্গিসাইড প্রয়োগ করতে পারেন, কারণ এই সময় গাছে বিভিন্ন ফাঙ্গাসের আক্রমণ ঘটতে পারে। ফাঙ্গাসের আক্রমণ থেকে গাছকে রক্ষার জন্য, গাছকে উৎপাতের হাত থেকে রক্ষার জন্য আপনি ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারেন। সাপ, ম্যানসাপ, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M forty five, Amistar Top, Antracol, এত ধরনের ফাঙ্গিসাইড আপনি প্রয়োগ করতে পারেন। মাঝে মাঝে এখানে নাইট্রোজেন গঠিত খাবার, ফসফরাস, পটাশ গঠিত খাবার স্প্রে করতে পারেন। যেমন বারো একষট্টি দশ, এখানে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশ উভয় থাকে। এছাড়াও কিন্তু গাছের গোড়াতে টিএসপি, এসএসপি বা ব্যবহার করতে পারেন এবং জলে গোলা খাবার হিসাবে আপনি এখানে বোরন এবং এসওপি, অর্থাৎ এখানে বোরন, মাইক্রোনিউট্রিয়েন্ট বোরন এবং এসওপি জিরো জিরো ফিফটি যেটাকে বলছি, এটা কিন্তু আপনি প্রয়োগ করতে পারেন, কারণ গাছের বেঁচে থাকার জন্য বোরন যেমন দরকার, মাইক্রোনিউট্রিয়েন্ট, এবং যে এসএসপি যেমন দরকার, অর্থাৎ সিঙ্গেল সুপার ফসফেট যেমন শিকড়ে মাটির গভীরে যেতে শিকড় মাটি থেকে খাবার তৈরি করতে সাহায্য করে, ঠিক তেমনই কিন্তু এখানে কিন্তু বিভিন্ন ধরনের যে পটাশ গাছের শক্তি সামর্থ্য করতে, রোগ প্রতিরোধী করতে কিন্তু সহায়তা করে। তাই কিন্তু পটাশের সোর্স হিসাবে জিরো জিরো ফিফটি যেটা ওয়াটার সলিউবল জলে গোলা, সেটা কিন্তু প্রয়োগ করতে পারেন। অনেকে লাল পটাশ প্রয়োগ করতে চান, করতে পারেন অল্প মাত্রায় টবের মাটিতে। লাল পটাশে প্রচুর পরিমাণ লবণ থাকে, এটি না প্রয়োগ করাই ভালো, তবে যদি করতে চান অসুবিধা নেই, অল্প মাত্রায় করে দিলেই যথেষ্ট। এইভাবে কিন্তু ছোট থেকে বড় প্রত্যেকটি জাতের লিচু গাছগুলোকে আপনি এইভাবে পরিচর্যা করবেন। সঠিক সময়ে সার প্রয়োগ, ফাঙ্গিসাইড এবং যথাযথ দেখভালের পরে আপনার ছাদ বাগানে একটি ছোট্ট লিচু গাছ বৃহৎ আকৃতির হতে পারে এবং যথাযথ সময়ে যথাযথভাবে ফুল এবং ফল আসতে পারে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।